এবার ইউনিয়ন ব্যাংক, পদ্মা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড ঘুরে দাঁড়ানোর ব্যাপারে দারুণ সুখবর দিল সরকার। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ইউনিয়ন ব্যাংকে সুবাতাসের পূর্বাভাস। এখানে বলা হচ্ছে, নভেম্বর 2024 থেকে ইউনিয়ন ব্যাংকের সার্বিক সূচক ধীরে ধীরে উন্নতির দিকে এগোচ্ছে। গ্রাহকগণ টাকা উত্তোলনের পাশাপাশি টাকা জমাও দিচ্ছেন। আশা করা যাচ্ছে অচিরেই লেনদেন স্বাভাবিক হয়ে আসবে। ব্যাংকের কর্মকর্তা কর্মচারীগণ মনে করেন, গ্রাহকের আস্থায় ইউনিয়ন ব্যাংকের লেনদেন বেড়ে যাওয়ায় আশা করা যাচ্ছে অচিরেই ইউনিয়ন ব্যাংক local bank global opportunity মর্যাদা ফিরে পাবে। আর এই নিউজটি প্রকাশ করেছে sharenews24.com। এদিকে রাইজিং বিডি পত্রিকায় বলা হচ্ছে, পদ্মা ব্যাংকের স্বাভাবিকতা ফিরতে রিটেল এবং ক্ষুদ্র ঋণ চালু করছে পদ্মা ব্যাংক। এখানে বলা হচ্ছে, অচিরেই রিটেল এবং এসএমই ঋণ সুবিধা চালু করতে যাচ্ছে পদ্মা ব্যাংক। প্রথম বর্ষপূর্তি উদযাপনের সঙ্গে ব্যাংক আমানতের সুদ 6% নেমে আসায় গ্রাহকদের মতামত জানতে এক সমাবেশের আয়োজন করে ব্যাংক কর্তৃপক্ষ। এই সময় এই ঘোষণা দেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এহসান খসরু। বুধবার ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার রাজধানীর উত্তরা শাখা থেকে শুরু হয় গ্রাহক সমাবেশ। পর্যায়ক্রমে 57 শাখার সবকটিতে এই সমাবেশ করবে ব্যাংকটি। অনুষ্ঠানটি শতাধিক গ্রাহকের সক্রিয় অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে। গ্রাহকরা পদ্মা ব্যাংকের বিভিন্ন উদ্যোগের প্রশংসা করেন। গ্রাহকরা সেবার মান উন্নয়নে পরামর্শ দেন। এদিকে কালবেলা পত্রিকায় বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক থেকে তরল সহযোগিতা পেলে ঘুরে দাঁড়াবো, এমনটি বলছেন কাজী মোহাম্মদ তালহা, ব্যবস্থাপনা পরিচালক, চলতি দায়িত্ব পদ্মা ব্যাংকের। পদ্মা ব্যাংকের ভবিষ্যৎ কি, এমনটা একটা জরিপে দেখা গেছে। নানা অনিয়ম আর দুর্নীতিতে ধীরে ধীরে দুর্বল হতে থাকে এই ব্যাংকটি। শুধু রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করেই পার পেয়ে গেছে বারবার। বিচারের আওতায় আনা হয়নি কাউকে। বিদেশি বিনিয়োগ আনা সত্ত্বে ব্যাংকটিকে নানা নীতি ছাড়ের সুবিধা দেয় বাংলাদেশ ব্যাংক। শেয়ার কেনার মাধ্যমে ব্যাংকটির মালিকানায় আসে রাষ্ট্রায়ত্ত 4 ব্যাংক এবং আইসিবি। ফলে এসব ব্যাংকের এমডিরাই বর্তমানে ব্যাংকটির পর্ষদ সভায় রয়েছেন। পদাধিকার বলে সোনালী ব্যাংকের সাবেক এমডি ব্যাংকটির চেয়ারম্যানের দায়িত্ব ছিলেন। গত 19 সেপ্টেম্বর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর এমডি নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। ফলে বর্তমান পদ্মা ব্যাংক অভিভাবক শূন্য হয়ে পড়েছে। কোনো পর্ষদ সভাও হচ্ছে না ব্যাংকটির। বর্তমানে শুধু তদারকিমূলক কার্যক্রমে পরিচালনা করছে ভারপ্রাপ্ত এমডি। এদিকে গত 21 অক্টোবর রাষ্ট্রায়ত্ত এবং ব্যাংকগুলোর নতুন এমডি নিয়োগ করে প্রজ্ঞাপন জারি করা হলেও গতকাল পর্যন্ত ব্যাংকটির ওয়েবসাইটে চেয়ারম্যান হিসেবে আফজাল করিমের নামই রয়ে গেছে। এদিকে আমরা যদি ন্যাশনাল ব্যাংকের দিকে তাকাই, এখানে বিভিন্ন রকম নিউজ প্রকাশিত হয়েছে। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে, বিদেশি তহবিল এনে ঘুরে দাঁড়াতে চায় ন্যাশনাল ব্যাংক। এখানে বলা হচ্ছে, বেসরকারি ন্যাশনাল ব্যাংক বিদেশি তহবিল এনে ঘুরে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছে। ২০ কোটি ডলারের বিদেশি ঋণ আনার সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকটির পরিচালনা পর্ষদ। এই তহবিল ঋণপত্র বা এলসি খোলার কাজে ব্যবহার করা হবে। ঋণপত্র খুলতে শতভাগ টাকা জমা নেবে, পাশাপাশি অন্যান্য ব্যাংক এবং গ্রাহকদের কাছেও বিক্রি করবে বিদেশি থেকে আনা ডলার। এতে যে টাকার সংস্থান হবে তা দিয়ে গ্রাহক চাহিদা মেটাতে চায় ব্যাংকটি। এছাড়া ন্যাশনাল ব্যাংক ঋণ আদায় কার্যক্রম জোরদার এবং নতুন আমানত সংগ্রহ করে ঘুরে দাঁড়াতে চায়। জানা গেছে, এই তহবিল ব্যবস্থাপনায় রয়েছে জিম্বাবুয়ের একটি প্রতিষ্ঠান। তহবিলটি আসবে নিউ ইয়র্কের জেপি মর্গান ব্যাংকের মাধ্যমে। ঋণের মেয়াদ ১০ বছর, বার্ষিক সুদের হার ৫%। প্রথম ৩ বছর ঋণ পরিশোধে বিরতি মিলবে। এই ঋণ পাওয়া যাবে stand by letter of credit খোলার বিপরীতে। সরকার পরিবর্তনের পর গত ২০ আগস্ট ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পর্ষদ বিলুপ্ত করে দেয় বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে ব্যাংকটি পরিচালনার জন্য নতুন পর্ষদ গঠন করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। এই ব্যাংকের পরিচালকদের অনেকেই চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের নামে বেনামে থাকা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি ছিলেন। নতুনভাবে পর্ষদ গঠনের পর ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন ব্যাংকটির উদ্যোক্তা এবং সাবেক চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। এদিকে সমকাল পত্রিকায় বলা হচ্ছে, ন্যাশনাল ব্যাংকের সঙ্গে মাল্টি কারেন্সি ডেবিট কার্ড চালু করেছে মাস্টার কার্ড। মাস্টার কার্ড এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড যৌথভাবে একটি multi currency Mastercard debit card চালু করেছে। এর মাধ্যমে কার্ড হোল্ডাররা একাধিক মুদ্রায় কেনাকাটা করতে পারবেন এবং বিদেশ ভ্রমণ অথবা অনলাইন শপিংয়ে নির্বিঘ্নে এবং স্বাচ্ছন্দ্যময় অভিজ্ঞতা প্রদান করবে। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মেহবুব হোসেন বলেন, গ্রাহকদের জন্য ব্যাংকিং সেবা আরও সহজ এবং গতিশীল করতে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম। মাস্টার কার্ড বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার সৈয়দ মোহাম্মদ কামাল বলেন, ন্যাশনাল ব্যাংকের সঙ্গে মাল্টি কারেন্সি ডেবিট কার্ড চালু করতে পেরে মাস্টার কার্ড আনন্দিত। এদিকে দেশ রূপান্তর পত্রিকায় বলা হচ্ছে, ৯ মাসে ন্যাশনাল ব্যাংকের ৮০০ কোটি টাকা পুনরুদ্ধার। মোহাম্মদ তৌহিদুল আলম খান বলেন, আমরা টাকা পুনরুদ্ধারে প্রয়োজনীয় সব আইনি পদক্ষেপ নেব। গত ৯ মাসে অনাদায়ী ঋণ থেকে ৮০০ কোটি টাকা পুনরুদ্ধার করেছে ন্যাশনাল ব্যাংক। সম্প্রতি এই তথ্যটি জানিয়েছেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও মোহাম্মদ তৌহিদুল আলম খান। ন্যাশনাল ব্যাংকের এই সাফল্য অর্জিত হয়েছে ব্যাংকের বর্তমান এমডি এবং সিইও এর নেতৃত্বে। তিনি চলতি বছরের ২৫ জানুয়ারি ন্যাশনাল ব্যাংকের দায়িত্বভার গ্রহণ করেন। উল্লেখ্য, গত ২০ আগস্ট পরিচালনা পর্ষদ তৃতীয়বারের মতো পুনর্গঠন করা হয়, যার ফলে আব্দুল আউয়াল মিন্টুকে পরিচালনা পর্ষদের নতুন চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করা হয়। বাংলাদেশ ব্যাংক ৭ জন পরিচালক নিয়োগ করেছে, যার মধ্যে ৩ জন উদ্যোক্তা শেয়ার হোল্ডারের প্রতিনিধি এবং ৪ জন স্বতন্ত্র পরিচালক। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারছি যে ইউনিয়ন ব্যাংক, পদ্মা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড বিভিন্ন সাহায্য সহযোগিতা বাংলাদেশ ব্যাংক তথা বিদেশি সাহায্য সহযোগিতা নিয়ে ঘুরে দাঁড়াতে চায় এবং তারা এই সাহায্য সহযোগিতাগুলো পেলেই ঘুরে দাঁড়াবে এবং গ্রাহকদের মানসম্মত সেবা দিতে তারা সমর্থ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।